এই তো খিচুড়ি রান্না করতেছি, ভুনা খিচুড়ি আর মুরগি মাংস। এই যে আমার জালে আসছে আমার বাসায়।
কাজ শেষ করছেন না শুরু করছেন কয় সালে?
কাজ শেষ করছি দশ সালে, শুরু করছি নয় সালে শেষের দিকে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো দুপুর থেকেই শুরু করলাম। আজকে বাসায় রান্না বান্না করতেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, কি কি রান্না করতেছি। আর একা একা বসে আছি, এই তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর এই তো আজকে ওয়েদারটা খুবই প্রচণ্ড রোদ, গরমও লাগতেছে। আর দেখতে থাকুন সারাদিন কি কি করি সব কিছু। এই তো খিচুড়ি রান্না করতেছি, ভুনা খিচুড়ি আর মুরগি মাংস। মুরগি মাংসটা রান্না করব এখন। মাংসটাকে যে ভিজিয়ে নিছি, একটু ভিজুক তারপরে রান্না করব। খিচুড়িটা বসায় দিছি। এই তো এই যে খিচুড়িটা হয়ে আসছে। আমার ছোট ছেলেটা আবার ও খিচুড়িটা অনেক পছন্দ করে, তাই ওর জন্য মাঝে মধ্যে আমার খিচুড়ি রান্না করা লাগে। ওর আবার পোলাও ভাত, ভাতের থেকে মানে পোলাও, তারপর ওর খিচুড়ি। আমার ছোট ছেলেটা ও সব সময় মানে খিচুড়িটা অনেক পছন্দ করে, খিচুড়ি আর পোলাও বিরিয়ানি এগুলোই পছন্দ করে, তাই ওর জন্য মাঝে মধ্যে রান্না করতে হয়। আর আমারও ভালো লাগে, আমার কাছে ভুনা খিচুড়িটা খুবই ভালো লাগে, আমিও খাই। কাজ কাম আর ঘরের রান্না বান্না এগুলো করেই সারাদিন সময়টা আমার কাটে। আর বিকাল হলে একটু বাবার বাড়ি যাই। আর বাবার বাড়িটা আমার বাড়ির কাছাকাছি, তাই বাবার বাড়ি যেতে আমার ভালো লাগে, বেশি একটা দূরে না। আর মাকে না দেখলেও ভালো লাগে না, তাই আমার মানে প্রতিদিন যাওয়াই লাগে। আর এখন তেমন প্রতিদিন যাওয়া হয় না, এখন দুই দিন তিন দিন পরেই যাই।
ই লাগে, ছেলেটার পরীক্ষা, ছোট ছেলেটার পরীক্ষা, তাই এখন আগের মতো প্রতিদিন রেগুলার যেতে পারি না, তাই আর কি। সব মিলিয়ে এই তো রান্না বান্না শেষ করে আসলাম। একটু পরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমার দেবরে আবার একটা বাড়ি কিনবে, সে বাড়িটা একটু দেখতে যেতে হবে। আমার জালের সাথে যাব, আমার যা আসবে। আর যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে গোসল টোসল করে খাওয়া দাওয়া শেষ করে আমার জালের সাথে যাব, রেডি হয়ে নেব। আর যেতে যেতে আপনাদের সাথে সবটাই শেয়ার করব, তাহলে সাথে থাকুন। সাততলা কমপ্লিট করানো,
হ্যাঁ,
যমুনা ব্যাংকের খোয়া আছে এটা।
না আপনি না গেলে
ওই যে ওখানে একটা রুম,
আইসেন আপনি ভালো করে
ডাইনিং
আর এই পাশে তিনটা রুম মনে হয় এই পাশে, না
ওই বারিন্দারা
এদিকে তিনটে ওইদিকে।
এদিকে? হ্যাঁ, এই যে একটা রুম, ওয়ালাইকুম আসসালাম।
চারটা রুম, বেডরুম বাদে।
নিজেরা থাকার
আর এই যে একটা রুম। ও আচ্ছা, বারান্দা আছে, মানে এই পাশে তিনটা রুমের মধ্যে বারান্দা আছে, ওই পাশেও আছে বারান্দা।
একটা এটা দেখছেন ভিতরে
হুম, এটা ডাইনিং লিভিং রুম এটা।
এটা ড্রয়িং রুম,
হ্যাঁ,
নিজেরা থাকার লেগে করছে। এই যে আবার রুম একটা
এটা হচ্ছে যে লিভিং রুম, ড্রয়িং। এ পাশে রুম আছে একটা।
রুম, এখানে রুম আছে একটা, আচ্ছা এবারে বাথরুম আছে একটা, স্টক রেখে স্টক রুম সেটা করতেছে, নিজেরা থাকার লেগে না, স্টক রুম সমস্যা নেই,
ও আচ্ছা, হুম, এটা একটা স্টোর রুম করছে। হ্যাঁ হ্যাঁ, ওই পাশে একটা রুম করছে। রুম চারটার এটা ড্রয়িং রুম একটা, আবার ডাইনিং ডাইনিং একটা।
চারটা আবার বারিন্দা কয়টা ওইটা বসেন।
বসেন, বাথরুমে ফ্যান নাই, ফ্যান একটু
নিজে থাকার লেগে করছে, থাকার লেগে ভাড়া তো আলাদা, বুঝলেন না? ভাড়া তো এত
নিজেরা থাকার লেগে এরকম করছে, মানে পুরাটা আর কি নিয়ে নিছে।
পুরোটা নিজে আর এটি তো ভাড়া দিছে।
হ্যাঁ, আসো বাবা, এখানে আসো, আসো।
বসেন হয় বসেন।
যে উপরে ডেকোরেশন করানো আছে,
মোট মানে সর্বমোট ভাড়া কত বাড়ি সহ?
বাড়ির সহ আমাদের এই তিনতলা, এই তিনতলা বাদে দুই লাখ দশ হাজার টাকা।
এটা তো বাদি, এটা বাদি, তিনতলা তো ভাড়াই দেন। হ্যাঁ
মানে তিনতলা ধরে গো নিজেদের, আর এমনি দুই লাখ দশ হাজার টাকা ভাড়া উঠে। আর দোকানগুলো
জিজ্ঞেস করেন, দরকার আছে জিজ্ঞেস করেন। আর একটা বাড়ি আমরা দেখছি কথা চলে, কিন্তু আসলে যে এই বিষয়গুলো মানে এটা মিলা গেলে আল্লাহ দিলে উন্নতি হবে।
কাজ শেষ করছেন না শুরু করছেন কয় সালে?
কাজ শেষ করছি দশ সালে, শুরু করছি নয় সালে শেষের দিকে, আর শেষ করছি দশ সালে শেষের দিকে।
ও, এক বছরে হয়ে গেল।
এক দেড় বছর।
এক বছরে আমরা
হুম, টাকা খরচ করলে তো চলে।
টাকা দিয়ে।
সাততলা এক বছর তো না, আমরা তো একদম দ্রুতই করছি।
ওই দাম হাসনাবাদে মনে করেন চার। এটা ভিডিও করছেন তো না? আর বারসাতটা করেন।
হুম, দোকান আছে অনেকগুলোই। হুম, সাততলা কমপ্লিট করানো। এই যে আমার জালে আসছে আমার বাসায়, এই যে আমার দেবরের দুই ছেলে, আবির, আবির, এই যে এদিক তাকাও, এই যে। আচ্ছা, খাওয়া দাওয়া করো তোমরা।